রান্নাটা এক নজরে দেখে হয়তো অনেকেরই পছন্দ হবে না, কিন্তু এইভাবে রান্না করে খেলে সবাই কিন্তু বারবারই খেতে চাইবে। আর সবচেয়ে বড় কথা, রান্নাটা করতে বেশিক্ষণ সময়ও লাগে না, খুব অল্প মশলায় রান্নাটা হয়ে যায়। তার জন্য এখানে 500 গ্রাম বোনলেস চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ রাফলি কেটে নিয়েছি, একদম মিহি করে কাটিনি, আপনারা চাইলে ঝিরিঝিরি করেও কেটে নিতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। আজকে কোনো লাল লঙ্কার গুঁড়োয় রান্না করছি না, সম্পূর্ণ চিকেন রান্নাটা হবে কাঁচা লঙ্কা কুচি দিয়ে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো কারি পাতা কুচি। আজকে করছি কারি পাতা চিকেন। বেশিরভাগ দিনই আমি রাত্রিবেলা এইভাবে কারি পাতা চিকেনটা রান্না করি। রাত্রিবেলা বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না, আর রুটি দিয়ে খেতে দারুণ লাগে। তাই এই রান্নাটাই আমার মনে হয় রাতের জন্য পারফেক্ট রান্না। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি কড়াইটা। প্রথমে হাই ফ্লেমে 10 মিনিট মতো রান্না করব। প্রতিটা চিকেন রান্নাতেই আমি বলি, যদি প্রথমেই গ্যাসের ফ্লেমটা একদম সিম কিংবা মিডিয়াম আঁচে করা যায় তাহলে চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, সেইভাবে চিকেনটা কষানো হয় না। কিন্তু প্রথমে যদি হাই ফ্লেমে রান্না করা হয় তাহলে চিকেনটা খুব সুন্দর কিন্তু কষানো হয়। হাই ফ্লেমে রান্না করার ফলে চিকেন থেকে কিন্তু জল বার হয়নি, আর চিকেনটাও খুব ভালো করে কষানো হচ্ছে। আর এই সব চিকেন রান্নায় আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট মতো রান্না করছি। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে রান্না করব। আমি প্রথমে 10 মিনিট হাই ফ্লেমে রান্না করার পরেই কিন্তু গ্যাসের আঁচটা একদম সিম আঁচে করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো সিদ্ধ করে নিচ্ছি। আবারও ঢেকে রান্না করছি। এবার ঢাকনাটা তুলে নিলাম। চারিদিক থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে। আর বেশিক্ষণ রান্না করব না। খুব ভালো করে চিকেন সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো কারি পাতা। এই রান্নায় গরম মশলার গুঁড়ো কারি পাতার সঙ্গে খেতে ভালো লাগে না, তাই দিইনি। খুব ভালো করে মিশিয়ে এবার আর কারি পাতা কুচি দেবো না, এইভাবে আস্তে আস্তেই কারি পাতা দিয়ে দিলাম।
কারি পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে গ্যাস বন্ধ করে দেবো। এই কারি পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করব না, কারি পাতার একটা কাঁচা গন্ধ খুবই ভালো লাগে। খুব ভালো করে মেশানোর পর আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল চটজলদি কারি পাতা চিকেন। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই যদি বাড়িতে কারি পাতা গাছ থাকে, এইভাবে একদিন চিকেন রান্না করে খান। আর এখন কিন্তু বাজারেও কারি পাতা পাওয়া যায়।